হ্যালো গাইস, তো আজকে চলে আসলাম একটা নতুন ধর্মী ভিডিও নিয়ে, যেটা হতে চলেছে মার হুট করে করে ওঠা একটা রান্নার ভিডিও। আপনারা সবাই জানেন যে মা হচ্ছে রান্নার ভিডিও করতে অনেক বেশি পছন্দ করে অ্যান্ড যাই করে সেটাই আপনাদের সাথে শেয়ার করার একটা চেষ্টা আমার থাকে সবসময়। তো এই ভিডিওটা মেইনলি হতে চলেছে আমাদের একটা dinner পর্বের recipe, যেগুলো হচ্ছে মা বানাইছিল। তো ফার্স্ট অফ অল এখানে দেখতে পাচ্ছেন একটা কড়াইয়ের মধ্যে ফুলকপি এবং গাজর আলু দিয়ে একটা ভাজি হচ্ছিল অ্যান্ড সেকেন্ডলি এখানে ডালের বড়া বানানো হচ্ছে। এই ডালের বড়াটা দিয়ে আমরা ওই দিন dinner করছি অ্যান্ড আমাদের ট্রাস্ট মি গাইজ, আমাদের ডালের বড়া এত পছন্দ, এটা হইলে পরে আমাদের আর কিছু লাগে না। বাট স্টিল ওই দিনকার প্রত্যেকটা food মজা ছিল যেগুলো মা রান্না করছে। আসলে এই যে ফুলকপির ভাজিটা দেখতে পাচ্ছেন, এই ফুলকপির ভাজিটা অনেক ইজিয়েস্ট একটা recipe, সবাই বানাতে পারে, যে জন্য এটা কোনো ডিটেলস recipe শেয়ার করা হলো না। বাট এই যে ডালের বড়াটা হচ্ছে এখানে বানাচ্ছিল, ফার্স্টে এটার জন্য ডাল ভিজায় রাখতে হবে, মুসুরির ডাল ভিজায় রেখে এটাতে সুন্দর করে বেটে নিতে হবে। দেন এখানে কিছু গুঁড়া মশলা অ্যাড করছে দেখতে পাচ্ছি, হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া ছিল, আর হচ্ছে আর কিছু না মেবি, হ্যাঁ এগুলোই দিয়ে দিছে। দিয়ে সুন্দর করে মিক্স করে হচ্ছে একটা ব্যাটারের মতো বানায় নিছে, যেটাকে বড়া আকারে ভাজা হবে। ও হ্যাঁ, পেঁয়াজ ছিল, পেঁয়াজ কুচিও দিয়ে দিল দেখলাম। পরিমাণ মতো সব দিবেন আপনারা। হচ্ছে হলুদের গুঁড়াটা কতটুকু দিলে পরে কালারটা আসে, মরিচের গুঁড়াটা কতটুকু দিলে ঝালটা ঠিকঠাক হয়, সেগুলো বুঝে শুনে দিয়ে পরিমাণ মেনটেন করে যদি আপনারা দিতে পারেন, বড়ার টেস্ট এমনিই ভালো চলে আসবে। তো যাই হোক, বড়ার ব্যাটারটা মেখে সাইডে রাখা হইলো। পরে এখানে আমাদের আরেকটা ফেভারিট আইটেম, সেটা হচ্ছে ডিম রান্না। যে এই ডিম রান্নার প্রসেসটা অনেক ইজি, প্লাস এটা হচ্ছে করতেও টাইম একদমই কম লাগে, স্বল্প সময়ে অনেক সোজা একটা recipe. খাইতে যে এত মজা আপনাদের কীভাবে বুঝাবো, না টেস্ট করলে আপনারা বুঝতে পারবেন না। তো ফার্স্টে এখানে তেল দিয়ে দিল, তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিল, দেন এখানে গুঁড়া মশলা গেছে। আসলে আমরা তরকারির মধ্যে মশলা আর বাটা মশলা অনেক কম খাই, because আমাদের অল্প তেলে অল্প মশলায় খাবার খেতেই বেশি পছন্দ। যাই হোক, এখানে টমেটো দিয়ে সুন্দর করে মশলাটা কষায় নিবে। দেন কষানোর পরে এখানে দুটো ডিম ভেঙে দেওয়া হবে। তো এই recipe টা মূলত আমার আর অনুর জন্য করা, যে জন্য এখানে অল্প পরিমাণে ডিম দিয়ে করা হয়েছে, because extra করে রান্না করে লাভ নেই। প্রতিদিন সকালে বিকালে দুপুরে আমাদের জন্য এক্সট্রা এক্সট্রা রান্না হয়, তো আমরা অত বেশি জ্বালাই না, মা যেটা করে সেটাই খেয়ে নেই। বাট ওই দিন একটু আবদার করছিলাম অবশ্য যে ডিমটা ভুনা করে দাও। অ্যান্ড তারপরে এর মধ্যে হচ্ছে দুইটা ডিম ভেঙে দিয়ে দিল। টমেটোর যে কষানো মিক্সচারটা ওটার মধ্যেই ডিম দুটো দিতে হবে, তাইলে হচ্ছে এটা যে হাফ বয়েল টাইপের কুসুম হয় না, ওরকম একটা ভাইব চলে আসবে। আপনারা যারা হাফ বয়েল ডিম পছন্দ করেন তারা জানেন যে এটা খেতে কত মজা হয়। তো যাই হোক, পরে আশেপাশ দিয়ে একটু পানি দিয়ে দিল যাতে হচ্ছে সুন্দর মতো সেদ্ধটা হয়ে যায় আর কি, আর একটু গ্রেভি গ্রেভি ভাইব চলে আসে। তো পানিটা উপর থেকে দেওয়া হয় নাই, কারণ যদি কুসুমটা ভেঙে যায় তাহলে মজা থাকবে না। তো ওইটা হচ্ছে ওইখানেই হয়ে গেছে, সুন্দর করে নেড়ে চেড়ে নামাই নিলেই ডিমের recipe টা ডান। আর এখানে বড়া ভাজা হচ্ছিল। আসলে বড়া আমাদের এত পছন্দ, আমরা সবসময় মাকে বলি একটু বেশি পরিমাণে বানাবা, একটু বেশি পরিমাণে বানাবা আর কি। তো যে জন্য ওই দিনও অনেক কয়টাই বানানো হয়েছিল অ্যান্ড আমরা সবাই তৃপ্তি করে খাইছিলাম। বড়া বানানোর recipe টা অনেক ইজি অ্যান্ড অলসো আমরা এটা ম্যাক্সিমাম টাইমে করে থাকি। এটা আমরা পান্তা ভাতের সাথে খাই কিংবা গরম ভাতের সাথে, ধোয়া ওঠা ভাতের সাথেও বড়া দিয়ে শুকনা মরিচ যেটা হয় ওটা দিয়ে বেটে খেতে দারুণ লাগে। যারা আপনারা ট্রাই করছেন আপনারা জানেন এটা একদম বেসিক খাবার, সবারই খাওয়ার কথা। তো এই দেখেন গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে, এরপরে এটা উঠায় নেওয়া হলো। তো এখন আমরা এই তিনটা আইটেম প্লাস গরম গরম ধোয়া ওঠা ভাত দিয়ে আমাদের dinner টা কমপ্লিট করব। দেখেন লুকটা দেখেন, প্রত্যেকটা খাবার একদম সেই আসছে। তো এই যে বড়ার ভিতরে টেক্সচারটা। তো আজকের ভিডিওটা মেনলি এ পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক দিয়ে রেসপন্স করবেন অ্যান্ড নেক্সট দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।